মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা এ বাক্যের উত্তরে বলছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, যারা আল্লাহ এবং তার রসুলকে কষ্ট দেয়, লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইহকালে এবং পরকালে তার উপরে অভিশাপ করেন। কি বলছেন আল্লাহ তাআলা? যে ব্যক্তি আল্লাহ তাআলাকে এবং তার রসুলকে কষ্ট দেয়, আল্লাহ তাআলা ইহকালে এবং পরকালে উনার উপর অভিশাপ করেন। ওয়াআদ্দা লাহুম আযাবাম মুহিনা, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির জন্যে অপমানজনক শাস্তি কাল কিয়ামতের দিন তৈয়ার করে রেখেছেন, তৈরি করে রেখেছেন। তাহলে দেখেন, মহান আল্লাহ তাআলা বললেন, যারা বাড়িতে ছবি, ফটো, কুকুর পালন করে, সেই বাড়িকে আল্লাহ পাক রব্বুল আলামিন অভিশাপ করেন, এবং যেই বাড়ির মানুষ গার্জেন সেই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন অভিশাপ করেন, ইহকালে অভিশাপ করেন এবং পরকালে অভিশাপ করেন। তাহলে দেখেন, আমাদেরকে সেই ছবি মূর্তি থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। যদি আমরা বেঁচে না থাকি, এ কথাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই বাড়িতে ফটো থাকবে, ছবি থাকবে, মূর্তি পূজা থাকবে, সেই বাড়িতে আল্লাহ রহমতে ফেরেশতা প্রবেশ করবেন না। হাদিস আবু তালহা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফি কালবুন ওয়ালা তাসাবির। আল্লাহ রসুল বলছেন যে যেই বাড়িতে রহমত এবং বরকতের ফেরেশতা প্রবেশ করেন না, যেই বাড়িতে ছবি মূর্তির ফটো থাকে, ছবি মূর্তি যেই বাড়িতে ফটো থাকে, সেই বাড়িতে রহমত এবং বরকতের ফেরেশতা প্রবেশ করেন না। সম্মানিত উপস্থিতি, আমরা যদি প্রত্যেক বাড়িতে যেতে চাই, প্রত্যেক বাড়ি যদি দেখেন আপনি মুরব্বী সাহেব, যুবক ভাই, আপনি যে নিজে লক্ষ্য করেন কি যে প্রতি বাড়িতে প্রতি পরিবারে ছবি মূর্তির ফটো থাকছে, দেওয়ালে লাগা থাকছে নিজের বাপের ফটো, নিজের চাচার ফটো, নিজের পিতার ফটো। নিজের পিতা ইন্তিকাল করেছে বিশ বছর পূর্বে, পিতা বিশ বছর পূর্বে ইন্তেকাল করেছে, নিজের সন্তান কি করে? নিজের পিতার ফটোকে, নিজের চাচার ফটোকে দেওয়ালে লাগিয়ে রাখে। জি না, এই ফটোকে আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যে ফটোকে জ্বালিয়ে পুড়ে শেষ করে দেবে, সেই ফটো রাখা চলবে না। আপনার পিতা ইন্তেকাল করেছে, যত ফটো রয়েছে সব ফটোকে আপনাকে বাড়িতে রাখতে হবে না, সেই ফটোকে আপনি জ্বালিয়ে ছারখার করে দিতে রাখতে হবে না। কেন? সেই বাড়িতে আপনি দেওয়ালে রাখবেন ফটো, ছবি রাখবেন, সেই বাড়িতে রহমতের এবং বরকতের ফেরেশতা সেই বাড়িতে প্রবেশ করবেন না। সহিহ বুখারী মিশকাতের হাদিস।